যে আমার পিছনে যেটা, এটা হচ্ছে আমাদের চাঁদের হাট বাজারের মাদ্রাসা। এখানে আগে একটা বাজার ছিল, যদিও সে বাজারটা এখন আর নাই, তো মাদ্রাসাটা আছে। তো আমাদের এই মাদ্রাসার মাহফিল হচ্ছে এই মাসের উনিশ তারিখে। তো উনিশ তারিখে মাহফিল উপলক্ষে আমাদের এটা অনেকটা মানে সাজনিতে রূপান্তর হয়েছে। আমাদের এই রুটটা অনেক সুন্দর করে সাজাইছে ওরা। তো আসলে এই মাদ্রাসা আমাদের বর্তমানে লতুয়ামুড়া গ্রামের এই এলাকাটার একটা সৌন্দর্য ফুটায় ধরছে। এটা হচ্ছে একটা প্রবেশপথ, আর একটা হচ্ছে আমাদের লতুয়ামুড়া যে উত্তরপাড়ার যে মাদ্রাসা আছে ওইটা হচ্ছে আরেকটা প্রবেশপথ। তো দুটোটা প্রবেশপথ মাসাল অনেকটা সুন্দর লাগে, কারণ দুটোটা প্রবেশপথে দুইটা মাদ্রাসা এবং বড় দুইটা মাহফিল হয়। তাছাড়া আমাদের দক্ষিণ পাড়ার দিক দিয়ে ঢুকতে গেলে এই মাদ্রাসাটা পড়ে। যদিও মাদ্রাসাটা আমাদের মানে গ্রামের একার না, যে চকচন্দ্রপুর এবং কুয়াফানিয়া লতুয়ামুড়া মিলে মাদ্রাসাটা করা হয়েছে। তাই এই মাসের উনিশ তারিখে মাহফিল আছে, আপনারা সবাই মাহফিলে অংশগ্রহণ করবেন এবং মাহফিল শুনবেন। আর আজকে ছোটো করে এখানে আসা হয়েছিল, তো ঘন্টা অনেক সময় দিলাম, অত্যন্ত ভালো লাগলো।